আল্লাহ পাক আল্লাহর প্রিয় মাহবুব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বলেন, হে আমার হাবিব, হে আমার নবী, আপনি মানুষদের সিরাতুল মুস্তাকিমের পথে আহ্বান করেন। কিসের পথে? সিরাতুল মুস্তাকিমের পথ দেখান। সিরাতুল মুস্তাকিমের পথ সবচেয়ে দামি পথ। এই আয়াতের ব্যাখ্যার মধ্যে মুফাসসির কুরআন লিখছেন, ইসলামের প্রথম যুগে, জাহেলের যুগে, বর্বর যুগে, যে সময় মানুষ অন্যায় অপরাধ করেছে, মানুষ তার বাপ দাদার রুসুম পালন করেছে, রুসুম মতো চলেছে, আল্লাহর কোরআনের মতো চলে নাই, ওই রুসুমকে বাদ দিয়ে, ওই সকল রুসুমগুলোকে বাদ দিয়ে, সেই মূর্তি পূজা সমাজ সব বাদ দিয়ে তার বিপরীত একটা একটা পথ দিয়েছেন। সেই পথটা সিরাতুল মুস্তাকিমের পথ। কিসের পথ?